হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো, এই মাছটাকে মৃগেল মাছ বলে। এই মাছ দিয়ে এখানে আলু আর এটাকে বলে আলু আর ওলকপি কেটে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে দেখো ধনে পাতা আছে, টমেটো আছে, এবার আদা জিরে বাটা দিয়ে সব রকম দিয়ে তরকারিটা বানিয়ে তোমার দিকে দেখাবো। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে কড়াতে আমি তেল দেবো, মাছেতে আমি নুন হলুদ মাখিয়ে নেবো। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো তুলে দেবো। দেখো বন্ধুরা, কিছুটা মাছ ভেজে তুলে নিয়েছি, বাদ বাকিগুলো তুলে দিয়েছি। দিয়ে সবগুলো ভেজে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত মাছ আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেতে সবজিগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, ওলকপি আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। নিয়ে বাদ বাকিটা মশলার সঙ্গে কষে নেবো। দুটো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তাতে দুটো পাঁচ ফোড়ন দিয়ে এবার আদাটা দিয়ে দেবো। এদিকে আদাটা ভাজা হতে হতে আমি এদিকে সব রকম মশলা নিয়ে নিয়েছি একটা ডিশেতে, ওতে একটু জল দিয়ে গুলে নেবো। দেখো বন্ধুরা, আদাটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে টমেটো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আদা আর টমেটো দুটোই আমার ভালো করেই একটু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে মশলার জলটা ছিল সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নেবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি ওতে আলু আর ওলকপিটা তুলে দেবো। দেখো বন্ধুরা, আলু আর ওলকপিটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি ওতে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, মাছের সঙ্গে একটু কাই কাই ঝোল, হালকা ঝোল রাখবো ওই জন্য। এবার চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা খুলে এবার দেখবো।
তোমরা ভাবছো তরকারির মধ্যে ডিম কোথা দিয়ে চলে এলো, আসলে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তুলে নেবো সিদ্ধ হয়ে গেলে। দেখো বন্ধুরা, আলু আর ওলকপি হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি ওতে দিয়ে দেবো। বন্ধুরা, এবার মাছগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে এসছে। এবার আমি ওতে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে একটু সবজি মশলা দিয়ে দেবো, একটু মাছের ঝোলের মশলা দিয়ে দেবো, দিলে খেতে আরও সুন্দর লাগবে। সানরাইজের ব্যবহার করছি আমি। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অবশ্যই সুন্দর হবে। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খেতে খুব ভালো লাগবে। ঢেলে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, কত লোভনীয় খেতে হবে, অবশ্যই খেতে ভালো হবে। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে, কমেন্ট করবে কেমন লাগলো মাছের তরকারিটা। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমাদের চ্যানেলটার পাশে থাকো। Thank you.